ভিন রাজ্যে কাজ করতে গিয়ে পশ্চিমবঙ্গের এই পরিযায়ী শ্রমিকদের এই ধরনের হেনস্থার সম্মুখীন কেন হতে হচ্ছে?
প্রথম কথা হচ্ছে, আমরা দেখেছি পরিযায়ী শ্রমিকদের সাধারণভাবে হেনস্থার ঘটনা আমরা দেখেছি লকডাউনের সময়, কোভিড কালে। সেই আবহে গোটা দেশ, গোটা বিশ্ব লক্ষ্য করেছে। সবচেয়ে বেশি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কিন্তু, আক্রমণ হয়েছে কিন্তু পরিযায়ী শ্রমিকদের উপরই। এবং রাস্তায় শত শত মাইল হাঁটতে গিয়ে ক্লান্তি দূর করার জন্য, তখন ট্রেন বন্ধ, এইটা ভেবেই রেল লাইনে শুয়েছেন, হঠাৎ মালগাড়ি এসে তার উপরে চাপ চেপে দিয়ে চলে গেল, মারা গেলেন। গর্ভবতী মা হাঁটতে হাঁটতে রাস্তাতেই কিন্তু প্রসব বেদনায় ছটফট করতে করতে সন্তান ভূমিষ্ঠ হলো। আবার ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা পরে আবার সেই সদ্য ভূমিষ্ঠ সন্তানকে নিয়ে আবার হাঁটা শুরু। ঝাড়খণ্ডের একটি মেয়ে, চোদ্দ পনেরো বছর বয়স, ঝাল তুলতে গিয়েছিল অন্ধ্রপ্রদেশে। অনেকেই অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এই সমস্ত রাজ্যগুলিতে কৃষিকাজের জন্য অনেক পরিযায়ী শ্রমিক যায়। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনারও সুন্দরবনের এলাকা, এই গোসবা, বাসন্তী, এই সমস্ত এলাকা, আমি সেই এলাকায় গেছি পরিযায়ী শ্রমিক সংগঠন করার করতে গিয়ে। তারা মূলত কৃষিকাজের যায়, রোয়া কাটার সময় যায়, আবার বিভিন্ন ঝাল তোলা ফোলা ইত্যাদি কাজেও যায়। সেই মেয়েটি হাঁটতে হাঁটতে গিয়ে বাড়ি থেকে ছ মাইল দূরে লুটিয়ে পড়লো এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। এরকম ঘটনা ঘটেছে। মানে মনে করিয়ে দেয় সেই শরৎচন্দ্রের শ্রীকান্ত উপন্যাসে সেই বার্মাতে সেই যে যারা মানে শ্বাসরোধকারী পরিস্থিতির মধ্যে সেখানে কুলি মজুর যারা যেভাবে তাদেরকে গরু বাছুর যেমন করে পারাপার করা হয় গাড়ি ভর্তি করে, এ ঠিক পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রেও সেই একই অবস্থাই কিন্তু গোটা দেশ দেখলো তাদের নির্যাতন। তখন থেকেই আমরা এই পরিযায়ী শ্রমিকদের কি করে সংগঠিত করা যায়, সে দু হাজার কুড়ির শেষের দিকে আমরা এই All India Migrant Workers Association গড়ে তুলি। সেই সময়ের অবস্থা একরকম ছিল, তখন ছিল কিন্তু কোনো ধর্ম বা জাত বা তা সেই সব ছুতা দিয়ে নয়, শুধু সোশ্যাল ডিস্টেন্সিং চাই এবং একটা অপরিকল্পিত লকডাউন। সেই কারণেই কিন্তু বাস্তবে এই পরিণতি ঘটেছিল, এই হেনস্থা, লোকাল পাবলিক তাদেরকে তাড়াচ্ছে, অথচ কোনো যানবাহন নেই, এরকম একটা অবস্থার মধ্যে পরিযায়ী শ্রমিকরা পড়েছিল। আর এবারের ঘটনা কিন্তু অন্য, এবারের ঘটনা কিন্তু একদম খুব মানে ডবল ইঞ্জিন সরকারগুলো মূলত, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য একই দল পরিচালিত, একই গোষ্ঠী পরিচালিত যে সরকার, যারা কেন্দ্র আছে রাজ্য আছে, সেই সরকারগুলোই কিন্তু এই জিনিস করলো। কোভিড কালে, লকডাউন কালে যে যে পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রমণ পীড়ন হয়েছে, সেটা কিন্তু irrespective of caste, religion, creeds, এবার কিন্তু হয়েছে সুকৌশলে পরিকল্পিতভাবে ভাষা এবং ধর্মকে, মূলত Bangla ভাষা, Bangla ভাষী, তাকে কেন্দ্র করেই কিন্তু এবার এসছে। ফলে এবারের ঘটনাটা আহ মানে সার্বিকভাবে পরিযায়ী শ্রমিকদের যে আসল যে সমস্যা, সেটা কিন্তু আড়াল পড়ে যাচ্ছে। আমরা মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন আমরা খুবই উদ্বিগ্ন অন্য একটি কারণে, কারণ এই phenomena is a temporary phenomena. দেশের শুভবুদ্ধি আছে, আপনাদের মতো মিডিয়া আছেন যারা এই ব্যাপারে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করছেন। আবার এটাকে কেন্দ্র করে কেন্দ্র একরকম করছে, উগ্র Bangla বিদ্বেষী রাজ্যে রাজ্যে, প্লাস সংখ্যালঘু বিদ্বেষী মানসিকতা যেমন তৈরি হচ্ছে, আবার আমাদের রাজ্য সরকারও যারা কিন্তু তাদের সময়োচিত দায়িত্ব তারা পালন করলেন না, ফলে তারাও কিন্তু উল্টো দিক থেকেই একটা যেন অতি বেশি একটা বাঙালি সেন্টিমেন্ট, যেটা কিন্তু বাস্তবে ভিন রাজ্যে আমাদের দেশে প্যারোকিয়ালিজম, প্রভিন্সিয়ালিজম, লিঙ্গুইজম এগুলো তৈরি করার ক্ষেত্রে যথেষ্ট। এই ধরনের কিছু কিছু রাজ্য সরকারের যারা দায়িত্বপূর্ণ যারা আছেন, সাংসদ, মন্ত্রী, এই ধরনের কিন্তু আচরণ তারা করছেন, যেটা খুবই বিপজ্জনক। উভয় সেন্ট্রাল এবং স্টেট, তারা সামনে নির্বাচন, তাকে ভিত্তি করেই কিন্তু তাদের ভোটের মানে নিকৃষ্ট ভোটের স্বার্থেই এই জিনিসগুলো কিন্তু তারা করছেন। ফলে আড়াল পড়ে যাচ্ছে পরিযায়ী শ্রমিকদের যে বেসিক যে প্রবলেম। বেসিক প্রবলেম কি? বেসিক প্রবলেম হচ্ছে তাদের রেজিস্ট্রেশন নেই। অর্থাৎ কত ভারতবর্ষে বা আমাদের রাজ্যে কত পরিযায়ী শ্রমিক, তার কিন্তু কোনো তালিকা সেন্ট্রাল গভর্নমেন্টও পেশ করতে পারে না। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি যে সেই সময় যখন সংসদে প্রশ্ন উঠেছিল ওই কোভিড কালে, যখন পরিযায়ী শ্রমিকরা বিপন্ন মারা যাচ্ছে, যে কত পরিযায়ী শ্রমিক মারা গেছে বা দেশে কত পরিযায়ী শ্রমিক আছে, তখন দেশের শ্রমমন্ত্রী বলেছিলেন যে এটা দেওয়ার প্রয়োজন বোধ করি না। মানে একদম অত্যন্ত হঠকারী বক্তব্যই কিন্তু রেখেছিলেন, যেটা নিয়ে সংসদে তোলপাড় হয়েছিল, দেশবাসীও কিন্তু মুখরিত হয়েছিলেন। আমরাও তার প্রোটেস্টে মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন বহু জায়গায় প্রতিবাদ সভা, মিছিল ইত্যাদি করেছিলাম এই ধরনের ঘটনা।
ফলে বেসিক প্রবলেম হচ্ছে এদের কোনো তালিকা নেই। শুধু তাই না, কোনো কোনো জায়গায় আমাদের পশ্চিমবঙ্গে আমাদের সংগঠনের ডিমান্ড, এটা আমরা বিনয় মিশ্রিত গর্বের সাথে দাবি করবো, আমরা সিন্স আওয়ার ইনসেপশন, আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা কিন্তু দাবি তুলেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের নাম প্রতি ব্লকে রেজিস্ট্রেশন করা সাপেক্ষে তাদের পরিচয়পত্র, সরকারি পরিচয়পত্র দেওয়া হবে এবং তাদের Update রেকর্ড, অর্থাৎ লগবুক সিস্টেম, যেটা কে কখন কোন পরিযায়ী শ্রমিকরা কোথায় যাচ্ছেন, কোন রাজ্যে যাচ্ছেন, যার যে ঠিকাদার নিয়ে যাচ্ছে তার এই দায়বদ্ধতা সরকারের প্রতি, এটা কিন্তু তার রাখতে হবে, সরকারি নজরদারি রাখতে হবে। কোন ঠিকাদার এই রাজ্য থেকে বাইরের রাজ্যে নিয়ে যেতে গেলে তাকে ব্লক অফিসে রেকর্ড না রেখে, শ্রম দপ্তরে রেকর্ড না করে সে যেতে পারবে না। আমাদের দেশের পরিযায়ী শ্রমিক আইন আছে, ইন্টারস্টেট মাইগ্রেন্ট ওয়ার্কার্স যে অ্যাক্ট নাইনটিন সেভেন্টি নাইন, তাতে পরিষ্কার করে কিন্তু বলা আছে যে তাদের রেকর্ড না করিয়ে এই রাজ্যে এবং যে রাজ্যে কর্মক্ষেত্রের রাজ্যে তার কিন্তু রেকর্ড রাখা কিন্তু বাধ্যতামূলক, তারপরে তাকে কাজে নিয়োগ করা যাবে। আছে কিন্তু তাদের ট্রাভেলিং অ্যালাউন্স থেকে শুরু করে তাদের ডিসপ্লেসমেন্ট অ্যালাউন্স, এটা অনেকেই জানে না, বহু পরিযায়ী শ্রমিকরাই জানে না, সেটা হচ্ছে এই আইনে আছে। কিন্তু কোন রাজ্যে যদি কোনো ঠিকাদার বা নিয়োগকর্তা তাকে কাজে নামানোর আগে তাকে কিন্তু তার মাসিক যে বেতন হয় বা মজুরি হয় একটা গড়, তার অর্ধেক টাকা আগে কিন্তু তাকে দিতে হবে। এটা অ্যাডভান্স টাকা না যে মাসে মাসে কাটা যাবে, এটা অনুদান, এটাকে বলা হয় ডিসপ্লেসমেন্ট অ্যালাউন্স। সে তো কোনো পরিযায়ী শ্রমিক পায় কিনা আমরা এখনো খোঁজ নিয়ে দেখেছি পায় না। কিছু তাদের ওই হাতে কিছু দেয়, দাদন আগে যেমন ছিল, কিছু বাড়িতে সংসার চালার জন্য ঠিকাদাররা কিছু টাকা পয়সা দেয়, মনোক্তি দেয়, কিছু যাতায়াত ভাড়া দেয়, আর নাহলে বাদুর ঝোলা করে গরু বাছুরের মতো নিয়ে যায়। কর্মক্ষেত্রে যেতে গিয়েও আমাদের রাজ্য থেকে কত পরিযায়ী শ্রমিকও মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, বাসে চাপা পড়ে, নানান রকম দুর্ঘটনা। তা নিয়েও আমাদের অ্যাসোসিয়েশন বহু, এই দক্ষিণ চব্বিশ পরগনা ওই জয়নগর ব্লক টু, মনিত্তর, চুপড়িঝাড়া, ওই সমস্ত অঞ্চল থেকে কয়েক বছর আগে নিশ্চয়ই আপনারা আপনাদের নজর এড়ায়নি, সেই সমস্ত ঘটনা কিন্তু ঘটেছে। আমরা সেসব জায়গায় গিয়েছিলাম। তারপরে বানেশ্বর কাণ্ড তো জানেনই, এই কিছুদিন আগে পুরুলিয়াতেও আহ রেলে ওই মানে ঠিকাদাররা তো একদম চেপে তুলে নেয়, ফলে ট্রেন থেকে পড়ে গিয়ে এক বয়স্ক মানুষ মারা গেলেন পুরুলিয়া।
এরকম ঘটনা ঘটেই চলেছে। যেতে গিয়ে দুর্ঘটনার শিকার হওয়া, আবার কর্মক্ষেত্রে বিভিন্ন দুর্ঘটনাজনিত ঘটনা, খনিতে কাজ করতে গিয়ে চাপা পড়ে মৃত্যু, বা বিভিন্ন কারখানায় ধস মানে সেখানে চাপা পড়ে মৃত্যু, যন্ত্রের মানে অনবধানবশত মানে কর্তৃপক্ষের গাফিলতি জনিত মৃত্যু, এ তো লেগেই আছে, প্রায়ই আমাদের মুভ করতে হয়। রেলের থেকে পড়ে গিয়ে আহ বেলদার বাসুদেব মুর্মু বলে একজন ParijayiSromik অন্ধ্রপ্রদেশে, সেখানে রেল স্টেশন থেকে পড়ে পা কেটে পড়ে গেল। তারপরে আমরা সেখানে অন্ধ্রপ্রদেশে আমাদের আমাদের অল ইন্ডিয়া একটা নেটওয়ার্ক আছে, সেখানে গিয়ে তার চিকিৎসা চিকিৎসা যদিও শেষ পর্যন্ত তাকে আমরা বাঁচাতে পারিনি, চিকিৎসা পরেও প্রায় পাঁচ দিনের মাথায় সে মারা যায়। এরকম ঘটনা ঘটেই চলেছে। ফলে পরিযায়ী শ্রমিকদের এই রেজিস্ট্রেশনটা বাধ্যতামূলক করা এবং তার লগবুক সিস্টেম চালু করা, তাদের পরিচয়পত্র দেওয়া, তাদের Interstate Migrant Workmen Act nineteen seventy নাইনের সদর্থক দিকগুলোর বাস্তবায়নের ক্ষেত্রে সরকারি ভিজিলেন্স রাখা, এইগুলি যদি আমাদের রাজ্য সরকার করত, তাহলে কিন্তু এত অনভিপ্রেত ঘটনা বহু আগেই কিন্তু এই যে prevention is better than cure, তা কিন্তু হতে পারত। আর এই যে ঘটনা, এটা তো ঝারসুগুড়ার পর থেকে লাইমলাইটে অনেক বেশি এসছে, চারশো চুয়াল্লিশ জন, বেশ কিছু প্রায় আট ন মাস ধরেই কিন্তু আমাদের কাছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে অনেকেই যারা আমাদের ইউনিয়নেরও সদস্য, তারা কিন্তু ওই ওড়িশার বালেশ্বর, তারপরে পারাদ্বীপ, আহ বিভিন্ন পুরী জেলা, তারপরে আপনার আহ ঢেঙ্কানাল, এই সমস্ত জেলাগুলিতে মশারি, চাদর এইসব হকারি করতে অনেক ParijayiSromik বহু তাদের বাবা মা ঠাকুর দাদার আমল থেকে তারা যান, সম্প্রীতির পরিবেশ ছিল। কিন্তু এই ডবল ইঞ্জিন গভর্নমেন্ট সুকৌশলে লোকাল পিপুলকে ইরেক্ট করিয়ে নানা রকম ভাবে তাদের উপরে Harrasment, এই ঘটনা কিন্তু বহুদিন ধরে চলছে। আমাদের এটা সংবাদে সামন করে না আসলেও আমাদের কিন্তু অনেক মুভ করতে হয়েছে। তাহলে বহু আগে থেকে কিন্তু গভর্নমেন্ট টাইম পেয়েছিল রাজ্য সরকার, সে কিন্তু কোনো ভূমিকা পালন করে। এই এই সিস্টেমগুলো আমাদের ডিমান্ডের ভিত্তিতে আমরা রাজ্য সরকারকে দু হাজার কুড়ি সাল থেকেই দাবি করেছিলাম যে মাইগ্রেন্ট ওয়ার্কারদের জন্য ওয়েলফেয়ার বোর্ড গঠন করতে হবে, এবং তাতে আমরা ডিমান্ড রেখেছিলাম তাতে রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার্স অর্গানাইজেশন তাদের রিপ্রেজেন্টেশন রাখতে হবে। কিন্তু দুঃখের বিষয়, সরকার, রাজ্য সরকার সেই ব্যাপারে কর্ণপাত করেনি। এই ব্যবস্থাগুলো যদি করা যেতে পারত, বোর্ডকে যদি, বোর্ড তারা গঠন করেছে, কিছু পেটোয়া লোককে নিয়ে বোর্ড গঠন করেছে, বাস্তবে বোর্ড হচ্ছে কমপ্লিটলি ডিফাঙ্ক্ট, তার কোনো কার্যকর, কয়েকদিন আগে চোদ্দই জুলাই আমরা এই ঘটনাগুলো নিয়ে তার চেয়ারম্যান সামিরুল ইসলামের কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম।
তাতে বহু কথা হয়েছে তার সাথে। তিনি বাস্তবে প্রথমে অনেক গুণকীর্তন করছিলেন, কিন্তু বাস্তবে আমরা অনেক যখন তথ্য উপস্থাপিত করেছিলাম তার সামনে, তিনি একদম কোনো কথাই উত্তর দিতে পারেন। ফলে সমস্ত দিক থেকেই এই ব্যবস্থা না করে হঠাৎ অতি সক্রিয় হয়ে এবং একটা বাঙালি সেন্টিমেন্ট, যেটা বিপজ্জনক, কোনো ধর্মীয় সেন্টিমেন্ট, যেমন আমাদের দেশে সাম্প্রদায়িকতার ক্ষেত্রে সংখ্যাগুরু সাধারণত সংখ্যালঘুরাই আক্রান্ত হয় বেশি, যে দেশেই হোক না কেন তারাই বিপন্ন বোধ করে। আবার সংখ্যালঘু যে কমিউনাল মানসিকতা, সেটাও কিন্তু কম বিপজ্জনক নয়। ফলে যারা আবার সেটাকেও মদত দেয় সেটাও কিন্তু বিপজ্জনক শক্তি। কোনো ধর্মীয় শক্তি, কোনো ভাষাগত শক্তি, তাদের ঐক্যবদ্ধতার মধ্য দিয়েও কিন্তু একটা অশনি সংকেত আসে। ফলে আমরা মনে করি যে এই শ্রমিকদের, তাদের যে মূল যে রুটি রুজির যে সমস্যা, তাদের যে বিভিন্ন রকম আহ কাজের সংস্থান যদি আজকে এই রাজ্যে থাকতো তাহলে তো এইভাবে যেত না। একসময় পশ্চিমবঙ্গেই বাইরের রাজ্য থেকে এই যে চটকল ফটকল ইত্যাদি চা বাগান, সব ম্যাক্সিমাম আমাদের রাজ্যের সবচেয়ে সমনিবিড় শিল্প হচ্ছে চটকল এবং চা বাগান। অথচ সেই সব জায়গায় কিন্তু maximum South Indian, Assam, Bihar, নানান রাজ্য থেকে, উড়িষ্যা থেকে, বাইরের রাজ্য থেকেই কিন্তু আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আসতে। এখন উল্টো চিত্র, এর দায়িত্ব কি আজকে রাজ্য সরকারকে নিতে হবে না? কেন আজকে কারখানাগুলো আজকে কর্মসংস্থান সংকুচিত হচ্ছে? কেন চা বাগানের শ্রমিকরা এখনো পর্যন্ত মিনিমাম ওয়েজও পর্যন্ত তাদের ক্ষেত্রে এই সরকার দিচ্ছে না? আগের সরকারও দেয়নি। আমরা কিন্তু কোনো দল রংকে দেখছি না। অনেকে মনে করতে পারে আগের সরকার চা বাগানের শ্রমিকদের অনেক কিছু করছে, তা কিন্তু নয়। পূর্বতন সরকারগুলো যা করছে এই সরকারও তাই করছে, চরিত্রগত কোনো পার্থক্য নেই। ফলে আমরা দেখছি এই PorijayiSromik শুধু নয়, PorijayiSromik হচ্ছে তো রাজ্যে যদি কর্মসংস্থান থাকতো তাহলে তো তারা বাইরে যেতেন না। আর এই অভিবাসন বিষয়টা তো শুধু দেশ দেশের মধ্যে না, it is an মানে it has been an international phenomena, আন্তর্জাতিক ক্ষেত্রেও কিন্তু আজকে এই জিনিস ঘটছে। আর সব ক্ষেত্রেই আমাদের কেন্দ্র সরকার, রাজ্য সরকারও একসময় রাজ্যের যিনি প্রধান তিনি যখন বিরোধী ছিলেন তিনিও কিন্তু এই নজিরও তো আছে, অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, যেন কেন খাদ্য নেই, কেন কর্ম নেই, কেন বেকারত্ব, তার মূল কারণ কি, সেই কারণটাকে আড়াল করবার জন্য অনুপ্রবেশকারী প্রবেশকেই একটা শিখণ্ডী করে সরকারগুলো পিঠ রক্ষা করার চেষ্টা করছে এবং সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে তার ভোট ব্যাংক তৈরি করছে। হ্যাঁ, অনুপ্রবেশ গোটা ইন্টারন্যাশনাল ফেনোমেনা, একদম নেই তা তো নয়, কিন্তু কেন্দ্র সরকার যেভাবে সেই ভাঙা ক্যাসেটের মতন বারবার চিৎকার করে বলছে যে অনুপ্রবেশের জন্যই এত প্রবলেম, এইটা বন্ধ হয়ে গেলে হয়ে যাবে, তা তাকে তো উত্তর দিতে হবে যে মানে অনু অনুপ্রবেশের যে যুক্তি তারা তুলছে, দু হাজার এগারো সালের জনগণনায় লক্ষ লক্ষ নাকি অনুপ্রবেশকারী, কই তার তার তো প্রমাণ পাওয়া গেল না, বা সরকারি বিভিন্ন সমীক্ষায় তাতে তো প্রমাণ পাওয়া গেল না। আর সংখ্যালঘু সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, এত বেড়ে যাচ্ছে যে আমাদের দেশের সংখ্যাগুরু হিন্দুরা বিপন্ন, মানে একদম তারা এখন এখন মানে ধরাশায়ী হয়ে যাচ্ছে, এরকম কাঁদুনি গাইছে যারা, আস্ফালন করছে, কই তার তো সমীক কোনো সমীক্ষায় পাওয়া যাচ্ছে না যে দেশে মুসলমান সংখ্যা বিরাট একটা গুণোত্তর প্রগতিতে বেড়ে যাচ্ছে বা বাড়ছে, এরকম তো কোনো রিপোর্ট তো সেন্ট্রাল গভর্নমেন্ট প্লেস করতে পারেনি, জনসমক্ষে প্লেস করতে পারেনি বলেই দু হাজার একুশ সালের জনগণনা কিন্তু এখনো ঝুলিয়ে রেখেছে। কিন্তু দেখুন, আপনারা লক্ষ্য করুন, যাতে আসল পর্দা ফাঁস হয়ে যাবে। ফলে অনুপ্রবেশ, হ্যাঁ ভালো কথা, অনুপ্রবেশ কিছু ঘটে, আমার বক্তব্য এটা নয় বা সাধারণ মানুষ এটা মনে করেন না, কিছু ঘটে অনুপ্রবেশের, তার জন্য ভারতবর্ষের আইন আছে, ফরেনার্স অ্যাক্ট ফোরটিন ধারা আছে। কাউকে যদি কেউ বেআইনিভাবে দেশে বসবাস করে, তাকে ধরে তাকে তার নিয়ে আদালতে পেশ করবে, তাকে আদালতে দোষী প্রমাণিত হলে সাজা হবে, সাজার পরে তাকে সেই যে দেশ থেকে সে এসছে সেই দেশের সরকারের সাথে কথা বলে তাকে, যেটা আমরা বলি পুশব্যাক, এটা তো বহুদিন ধরেই আছে, বছরের পর বছর ধরে এই আইন তো আছেই, সেইটাকে প্রয়োগ করুক। সেইটা না করে আজকে এই জিনিসগুলো করছে। যদি সেটা যদি ভালো করে করতো তাহলে বিএসএফ এর এই একটা বিস্তার বিস্তীর্ণ এলাকা খোলা রেখে দিয়েছে কেন গভর্নমেন্ট? বিএসএফ কি করছে? বিএসএফ এত সন্ত্রাস, এত অনুপ্রবেশ ঘটছে, তাহলে বিএসএফ এর কাছে কিন্তু কোনো জবাব দিয়ে চাইছে সেন্ট্রাল গভর্নমেন্ট? এই যে পহেলগাঁওতে যে এত মর্মান্তিক ঘটনা ঘটলো, যারা সন্ত্রাসবাদী তারা তো বাইরের থেকে এসছে, তারাও তো অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদীরা, এসে করে গেল, একটাও কাউকে তো ধরা গেল না।
এই প্রশ্নগুলো তো স্বাভাবিকভাবে উঠছে। ফলে অনুপ্রবেশকারী ধোঁয়া তুলছে তারা। আমরা অনুপ্রবেশকে নিশ্চয়ই বন্ধে তার জন্য যে আইন আছে সেটাকে ব্যবস্থা করা হোক। অথচ বলছে জাল I card, জাল হতে জাল প্রমাণ করো। একটা মানে ন্যাচারাল মানে জুরিস মানে জুরিসডিক মানে যেটা আমরা বলি জুডিশিয়াল যে মানে jurisprudence, natural law of jurisprudence যেটা আমরা বলি, প্রিন্সিপালস অফ জুরিসপ্রুডেন্স সরি, তাতে কিন্তু পরিষ্কার বলা আছে যে অভিযোগকারীকেই প্রমাণ করতে হবে যে যার বিরুদ্ধে অভিযোগ। আজকে যাদেরকে ধরেছে, প্রথম কথা গত এগারোই জুলাই Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ অত্যন্ত সঙ্গত কারণে প্রশ্ন তুলেছে যে এই যে যাদেরকে এইভাবে হয়রানি করা হচ্ছে, আটক করা হচ্ছে, কার নির্দেশে, কোন কোর্টের নির্দেশে, কেন এটা করছে, কারা করছে, কোন তদন্তকারী সংস্থা করছে, কিছুই জানাচ্ছে না, কোনো নোটিশও দিচ্ছে না। এবং এমনকি যাদেরকে ধরা হচ্ছে তার কারণও পর্যন্ত তার পরিবার বর্গকে দেওয়া হচ্ছে না। এই উত্তর চব্বিশ পরগনার গোপালনগর বলে একটি থানা আছে, সেই এলাকার একজন বিবেক গোস্বামী, তার একজন আত্মীয় মহারাষ্ট্রের পুনেতে তাকে ধরে রেখেছে, অ্যারেস্ট করে রেখেছে। এই কারণে সে নিজে সমস্ত কার্ড নিয়ে সেই ব্যাপারে তদারকি করতে গেছে খবর পেয়ে, তাকে ধরে কিন্তু সেখানে আটকে রাখে। এই জিনিসগুলো চলছে। ফলে আমরা মনে করছি যে উভয় গভর্নমেন্ট, মূলত সেন্ট্রাল গভর্নমেন্ট তার যেসব জায়গায় এই ডবল ইঞ্জিন গভর্নমেন্ট আছে, মূলত বেছে বেছে সেই জায়গাগুলোতে অ্যাটাকটা করছে, এবং আমাদের এই রাজ্য সরকারও তার সময়ের পরিপ্রেক্ষিতে যে আচরণ তার করা উচিত ছিল সেটা তারা করেনি। এবং তারা এই রাজ্যের মানুষ যাতে বাঁধভাঙা বন্যার মতো বাইরের রাজ্যে না যেতে পারে তার জন্য যে তাদের যে যায় কেন, এটা সব দেশেই নিয়ম বা সব রাজ্যে অপেক্ষাকৃত উন্নততর অর্থনীতি যেখানে একটু পায় সেখানেই যায়। ফলে স্বাভাবিকভাবেই যাচ্ছে, সেখানে গিয়েও আবার ধাক্কা খাচ্ছে। আবার বিভিন্ন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকদের বেসিক প্রবলেম হচ্ছে তারা প্রচন্ডভাবে প্রতারিত হয় এবং এই ঠিকাদার রাজের শিকার হয় তারা। এবং লক্ষ্য করুন যে এই ঠিকাদারদের তাদের ওপরে যে সরকারি নিয়ন্ত্রণ কিচ্ছু নেই, রেকর্ডও রাখে না। বিভিন্ন জায়গায় যারা প্রতারিত, আমরা যেখানে যেখানে সংবাদ পাই, যেমন সুন্দর মানে এলাকার গোসবার, ওখানকার লাহিড়িপুর, সাতজিলা, ওই সমস্ত এলাকার কিছু শ্রমিক তারা কেরলে একটা রাস্তার কাজে গিয়েছিলেন, এই বছর দেড়েক হয়ে গেছে। সেখানে তারা তারা আমাদের মেম্বার, এবং সেখানে ঠিকাদার, চেন্নাই ঠিকাদার তাদেরকে, ওরা সাতজন ছিল, তাদের টাকা প্রায় আড়াই লক্ষ টাকার মতন প্রায় নয় মাস মতন ঝুলিয়ে দিচ্ছে। টাকা আটকে রাখে, আটকে, হ্যাঁ দিচ্ছি দেবো, এখন মূল মালিকরা দিচ্ছে না, একটু আটকে আছে, এই সমস্ত কারণে টলাচ্ছে। বহু কিছু করেও যখন হচ্ছে না, আমরা সেখানে মুভ করলাম। আমাদের কেরলের ইউনিট সেখানে খুবই মানে প্রশংসনীয় উদ্যোগ তারা নিয়েছেন। ওখানকার লেবার কমিশনের মিটিং হয়, শেষ পর্যন্ত সে টাকা পাওয়া যায়, পুরো টাকাই পাওয়া যায়। তো এই যে প্রতারিত হচ্ছেন, এইগুলো নিয়ে কিন্তু যে সরকারকে সতর্ক থাকা দরকার। মারা যাচ্ছেন, এই আপনার পূর্ব মেদিনীপুরের কাঁথি মহকুমার রামনগর ব্লকের একজন আহ PorijayiSromik থাইল্যান্ডে গিয়েছিলেন হোটেলে কাজ করতে, একটা যুবক, পঁচিশ ছাব্বিশ বছর যুবক, সেখানে গিয়ে অসুস্থ হয়ে যান এবং সেখানে মারা যান। তার ডেড বডি এক মাস পরে আমরা খবরটা পাই, মানে আমাদের সংগঠনের সাথে প্রথমে আসেনি, যেহেতু কাথির তখন দোর্দণ্ড প্রতাপশালী নেতারা আছেন, মন্ত্রী সাংসদ আছেন, তাদের কাছে গিয়েছিল, তারা কেউ কিন্তু কোনো ভূমিকা নেয়। এক মাস বাদে যখন আমরা খবর পেলাম, দালাল থাকে যারা, আড়াই লক্ষ টাকা দিলে অলরেডি তিরিশ হাজার টাকা হাতিয়ে নিয়েছে, এই দিচ্ছি আনবো, লাস্টের পর বলছে আড়াই লক্ষ টাকা লাগবে। সেই কেসটা নিয়ে আমরা লেবার কমিশনে যেদিন পাই তার পরের দিনই আমরা প্রতিনিধি দল গিয়ে সেখানেই করি। আমরা সেখানে চেপে ধরে শেষ পর্যন্ত আমি নিজে ছিলাম, আমাদের পাঁচজনের টিম ছিল। তারপরে সেখান থেকে থাইল্যান্ডের দূতাবাসে দিল্লির সাথে যোগাযোগ করে নানান কিছু করে আমরা চার দিনের মাথায় প্লেনে করে সরকারি খরচায় তাকে আনিয়েছিলাম। এটা সকলেই জানে, রামনগর এলাকার সকলেই জানে। এবং এই এই যে এই যে শিকার হয়, এমনকি মারা গেলেও তার ডেড বডি ওই যদি যে সংস্থায় কাজ করে তারা যদি কিছু টাকা পয়সা দিয়ে পাঠায় তাদের মর্জি অনুযায়ী, তাহলে হয়, সরকারের কোনো দায় নেই। বহু লড়াই করে ওরা একটা অ্যাপস চালু করেছে, কর্মসাথী PorijayiSromik রাজ্যে, সে একটা নামকা বাস্তে, তাতে তার দ্বারা তার রেজিস্ট্রেশন, তারা মানে বহু আগে থেকে রেজিস্ট্রেশনের প্রক্রিয়া। এই সামিরুল সাহেব বললেন আমরা বাকি আছে মাত্র কয়েক লক্ষ, আমরা প্রায় শেষ করে দিয়েছি, বাইশ তেইশ লক্ষ নাকি অলরেডি হয়ে গেছে PorijayiSromik। এসব মানে ফেক News তারা দিচ্ছে। রাজ্যের মানে প্রচুর PorijayiSromik, কটা জায়গায় তারা এই দুয়ারে সরকার করে করেছে। হ্যাঁ, আমরা বহু লিস্ট তাদেরকে বলছি, শেষ পর্যন্ত উত্তর দিতে পারেন। একটা সরকারি একটা চিকন চাকন একটা তথ্য তারা প্রকাশ করে। যাই হোক, ফলে এই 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 পরিযায়ী শ্রমিক কর্মসাথী এই অ্যাপ চালু করেছে, এর দিয়ে কিছু হচ্ছেও না, প্রায় অধিকাংশ সময় ডিসঅর্ডার থাকে, কিছু হয় না। যারা পেয়েছে একজনও কিন্তু কোনো I card পায়নি। এবার তো বহু জায়গায় আমরা খবর পেয়েছি, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা কুলতলি ব্লকের জালাবেড়িয়া দু নম্বর অঞ্চলে, সেখানে আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার অ্যাসোসিয়েশনের একজন, তিনি প্রায় একশো আশি জনকে কার্ড করেছিলেন। তারা বাইরের রাজ্যে সাউথ ইন্ডিয়া এবং বিভিন্ন জায়গায় গিয়েছে। তারা এক জায়গায় তারা খবর পাঠিয়েছেন গত পরশু দিন, সেখানেও ধরপাকড় অমুকতম অন্যদের হচ্ছে। তারা কিন্তু আমাদের এই কার্ডটা, আমরা একটা সংগঠন পক্ষ থেকে আমাদের ইউনিয়ন প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, আপনারা সাংবাদিকতা করেন ফলে আরো তথ্য পাবেন যে আমাদের এই All India Migrant Workers Association সর্বভারতীয় ভিত্তিতে আমার জানা অনুযায়ী, আমি অনেক তথ্য জোগাড় করার চেষ্টা করেছি, আমার জানা ভুলও হতে পারে, আপনারা ধরিয়ে দেবেন, এটাই একমাত্র সর্বভারতীয় ভিত্তিক রেজিস্টার সংগঠন। এমনি রাজ্যগত জেলাগত নানা রকম রেজিস্ট্রেশন, তারাও কিছু কাজ করেন, তারাও শুধু আমরাই পরিযায়ী শ্রমিকদের নিয়ে কাজ করছি তা তো নয়, অনেকেই, অনেক এনজিও আছে, অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষও আছেন, তারাও এই পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ানোর একটা মানসিকতাও আমরা দেখেছি। কিন্তু রাজ্যগত সংগঠন থাকতে পারে, কিন্তু অল ইন্ডিয়া ভিত্তিক রেজিস্টার সংগঠন it is only ours, মানে so far as information is concern to me. যাই হোক, এখন ফলে আমরা দেখেছি যে আমাদের এই যতটুকু আমরা চেষ্টা করছি যাতে পরিযায়ী শ্রমিকদের এই অবস্থায় তাদের পাশে যাতে দাঁড়ানো যায়, তার জন্য ওই কুলতলি তিনি বললেন যে তাদেরকে কিন্তু এই কার্ড দেখে কিন্তু তারা কিন্তু রেহাই দিয়ে দিয়েছে। একটা সুখবর পরশুদিন রাত্রিবেলা পেলাম, আমাদের ইউনিয়নের রাজ্য প্রেসিডেন্ট আহ প্রাক্তন বিধায়ক জয়কৃষ্ণ হালদার, আহ তার নাম আপনারাও শুনে থাকবেন, এবং তিনি অত্যন্ত মানে গরিব পরিবার থেকে তিনি উঠে এসেছেন এবং তিনি এই মৎস্যজীবী সংগঠনও করেন এবং তিনি পরিযায়ী শ্রমিকদের মধ্যে তিনি মানে অত্যন্ত গরিবদের প্রতি যে একাত্ম হওয়া, পরিযায়ী শ্রমিকদের দেখে তার চোখের জলও, মানে তিনি আমাদের সামনেও বলতে বলতে চোখের জলও ফেলেন। মানে এই ধরনের মানুষ কিন্তু ম্যান অফ মানে একটা গ্রেট হার্ট, এটা আমি বলতেই পারি। সেই মানুষটি কিন্তু মানে পরশুদিন রাত্রে প্রায় এগারোটার সময় আমাকে জানালেন যে জয়ন্ত, আমার চেয়ে বয়সেও সিনিয়র, সমস্ত দিক থেকে সিনিয়র, যে একটা সুখবর জানাই, এই যে যাদের একশো আশি জন বিভিন্ন জায়গায়, তাদের কিন্তু কোথাও কিন্তু কোনো Harrasment এর শিকার হয়। যাই হোক, সব জায়গায় এরকম খবর পাবো নাও হতে পারে, এটা হয়তো খেটে গেল। এটা আমরা দাবি করি না যে আমাদের এই কার্ড দেখলেই সব জায়গায় ছেড়ে দেবে, এত জোর গলায় দাবিও করতে পারি না, তবে এই ক্ষেত্রে ঘটেছে। যাই হোক, আহ বিষয়টা আমরা এইভাবেই দেখছি।